তোমার এত বোঝা লাগবে না, সবসময় পাট খাতে যাওয়ার কথা কও কা। শোনা, তোমার আজকে এই কালা সাদা রোদে খুব মানাইছে, পরীর মতো লাগবে। তুমি আর আমি ধান খাতে করবো আজকে, চলো না। পাট খাত যার ভালো লাগে না, ধান খাত ছাড়া রোমান্সের আর কোনো জায়গা নাই, পাট খাত বেশি বেশি নড়ে, তাই চলো আমরা যাই।
সোনা, এই ধান খেতে আসতে আর তো কেউ রাজি হইল না, ভালোবাসার নামে সবাই করলো ছলো না। ভালোবাসা বলতে শুধু বুঝি তুমি আর আমি। চলো আজকেই আমরা যাই ধান খেতে নামি। কিরে দোস্ত, তুই ইব্রাহিম না? তুই এই ভর দুপুর বেলা এই ধান বনে একটা মেয়ে নিয়ে আসছো, কি করো তুমি ধান বনে মনু?
এ মামুনিয়া, তুই না এই দুপুর বেলায় এই ধান বনে আবার দেখ সাথে করে সোনামণিও নিয়ে এসো।
ওরে দোস্ত, কারো কাছে কিছু কইস নে।
তা নাইলে না কইলাম, কিন্তু এই সোনামণি তো চেনা চেনা লাগতেছে। কি রে উমন্যাটা, এদি সেই সুমাইয়া।
এই এ সেই সুমাইয়া মানে? সুমাইয়া তোর ভাবি এখন, ভাবি ক, সুমাইয়া শুধু আমার।
কি রে, এই সুমাইয়ারই তো আমি ধান বনে নিয়ে আসতে চাইলাম, ও রাজি হয় নাই দেখে আমি সাদিয়ারে নিয়ে এসেছি।
দোস্ত, আইয়েই যখন পড়ছি তো আজকে ধান খেত গোলা করে ছাড়িয়ে দিমু মানে। তুই আবার বেশি গোলা করিস না, তাহলে দেখা যাইবে যে এই ধান খেত বাসি গেছে, শেষকালে বেড়া ধান নষ্ট হইছে।
আচ্ছা বন্ধু, তুই তোর জায়গায় যা, আমি আমার জায়গায় যাই।
আচ্ছা যা যা।
পাট খাতে আর গাঁজা খাইতে যাওয়া হলো না। ওই পাটের সময় শালারা মাইয়ে লইয়া আইয়ে পাট খাতে লড়ায়, তাই আর পাট খাতে গাঁজা খাওয়া হলো না। তাই এখন ধান খাতে আইছি। পাট খাতে আর গাঁজা খাওয়া হলো না, এখন ধান খাতে খাইয়ে বাড়ি যাম। ওরে পাট খাতে নাইলে ছেলে মেয়েরা পাট লড়াইতে যায়, ধান খাতে আবার কি আকাম টাকাম শুরু হইলনি? যাও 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 সোনামণিরা যাও, আমি তোমাকে ব্যবস্থা করতে আছি। মুসা ভাই, মুসা ভাই, কামটা একটা হয়ে গেছে।
কি
আমার রোয়া খাত সব মরিয়ে হয়ে লাইছে।
কি রে, আমার ধান বানে কি গোড়া ঢুকছে?
না ভাই, ঘোড়া ঢোকে নাই, ঢোকছে দুই পায়ে দুই জীব জন্তু।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে ধান, অগ দুইটারে বান।
এ ল ল সবাই হালাক দোনটার বান ধরিয়া। এ কই কই শালা কই দোনটা? আয় আয় লদি ওদিক যাই দেই।
লড়িস না, লড়িস না, লড়িস না, খারা। এ রে, হালারা টের পাই গিয়াছে, যদি আজ ধরা খাই তো মান সম্মান আজ শেষ। হে বাবা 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 বাবা,
ওরে মাবুদ, কি খেউজনটা খাউজই কি আছে ধান খেতে?
ও দাম রান্নান দৌড়ি দৌড়ি তো আইতে আছে কেরা, মানে যে তোমায় থাকবে না, যে খাউজন খাউ যায় ধান খেতে, এইবার আবার ওরা আইতে আছে, বেশিক্ষণ টেকন যাইবে না, তাড়াতাড়ি যাইতেই বেহান গুনে।
বস সব খুঁজে তামা তামা বানাই লাইছি, কোন আর কেস দেয় না, বাতাসে ধানে শব্দ হয়।
না না ভাই হতেন না, আমি এন্ডে দেখছি দুইটা ঢুকতে।
তুই নিজের চোখে দেখছো?
হ্যাঁ ভাই আমি এন্ডে গেছে।
তাই সবাই লতায় বিছেই দেই।
আনতে আনতে ভাই। মুসা ভাই ওরা মনে হয় টের পাইয়ে চল্লিকে সব কাজ সারে আনলন, আমরাও বাইরে যাই।
থাম থাম থাম, আমার দ্বারা একটা টেকনিক আছে, এই টেকনিকের কথা কইতেছি, তোরা আমার সাথে থাক। ওরা যদি কাম সারিয়ে বাড়ি যায় তয় তো গেল, আর যদি না যায় তয় কুরকুরে বাইরে কেম তারা, এই টেকনিক আমার কাছে আছে।
এ তোকে কলম দেখছি, তোরা বাইরে বি না বোম মারি ধান খা তোর ওই দিমু। আমার নামে কলম এমনি সাতাশটা মামলা আছে। এ বোমটা লত।
ওয়াল্লাহ বোম মারলে তো ঠায় মরিয়ে যামু, তার থেকে ভালো অগো কাছে যাই ধরা দি। এ তুই চললে যা চললে যা, তুই পালাই যেখান যা, মার যা খাওয়ার আমি খামু অনেক, ধরা দি আমি। ভাই আল্লাহর কিরে লাগে ভাই, আমারে মারেন না ভাই।
বোম খাইয়ে মরার সে তাই অগাতে মার খেয়ে মরা ভালো। এ তুই ও খুঁজে যা, ও খুঁজে যা, খুঁজে যা। ও ভাই, ও ভাই মারিয়েন না ভাই, আল্লাহর কি লাগে বোম মারিয়েন না ভাই, আমি আইতেছি ভাই। কিরে আসিলি কই তুই?
তুইও আসো,
হয় আসি, আজ শুনিতে টানছিলে এইটা আইলাম, আইয়ে ধান খাতে কটটা খাইলে আমি।
চল তাইলে, বোমে মরার থেকে কেন খাইয়ে মরা ভালো, তারপর আড্ডি গুড্ডি জ্যান্ত থাকবে অনেক।
হয় হয় ল।
এ বেটা কইলাম না যে আমার বুদ্ধি কাজে লাগবে। উই দেখ উই মানিকরা তো নাইতে আছে ওই।
কিরে তোকে লাগে মাইয়ে দুটো কই?
কিসের মেয়ে ভাই, আমি তো আইছি হাঁটতে
এ তুই আগ তোর বদ না কই?
ভাই, রাস্তায় দিয়ে আইছি, মানিক যেতে ডরে বদনানি নেই, মানসি দেখলে কি কইবে, হেলিগে পাতার দিয়ে কাম সারিয়ে ফেলাইছি।
কি রে শালা, তোর ওজোরটা কদি একটু শুনি।
ভাই আপনি তো জানেনই আমি বদলা দিয়ে খাই, মালিক আমার পাড়াইছে এই খেতে বোন বাঁচতে।
শালা তুই আবার মিছে কথা কও, এই ক্ষেতের মালিকই তো আমি, এই ক্ষেতই তো আমার। তোর কোন মালিকে বাড়াইছে ঘাস উগলাইতে? তুই যে কোন ঘাস উগলাইছো এই ঘাস কই? এ আমার ধান খাতে গাজার গাছ লাগাইছি, এই গাজার গাছ নষ্ট হচ্ছে নি? এ তোর আগে মোবাইল টোবাইল সব রাখতে দে সবাই।
এ বানাবো কেন, ববের কেন কেন বানা বানা।